আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আপনারা জানেন DLS 2025-এর ইউনিক ভার্সন প্লেয়ারগুলো চলে এসেছে। এগুলো হচ্ছে 2025-এর ইউনিক ভার্সন প্লেয়ার। এখানে দেখা যাচ্ছে কি 11 জন প্লেয়ার আছে। এছাড়াও আরও অনেক প্লেয়ার আছে, কিন্তু এগুলো ডিলিট করা হয় নাই, কারণ এরা হচ্ছে 2025-এর best of the best player। তো বন্ধুরা, আপনাদের একটা প্রশ্ন আছে, এগুলো কীভাবে নিব? তো আমরা দেখতে পাই মার্কেটিংয়ের মধ্যে অনেকগুলো প্লেয়ার বেচা কেনা হচ্ছে, যাদের প্রাইস মূল্য কিন্তু টাকা দিয়েই কেনা হয়। যেমন এই প্লেয়ারটা দেখেন, এই প্লেয়ারটা 2100 টাকা, মানে 100 টাকা। তো আপনি এগুলো কীভাবে কিনবেন? এগুলো আপনার কিনতে হলে আপনার একটা জিনিস ক্রিয়া করতে হবে যে এগুলা কেনার উপায় হচ্ছে আপনাকে এই সাইটটা ঢুকতে হবে। এখানে দেখতেছেন যে এই গিয়াতে 375 ডায়মন্ড লাগতেছে, মানে একটা গিয়া, তাও 19%। আপনি 100 100% পাবেন এটা না, 19% যদি ভাগ্যে থাকে আর কি, না হলে অল প্লেয়ার পাবেন, বুঝছেন? তো আপনাদের কিন্তু অনেক ডায়মন্ড বা অনেক কিছু লাগতে পারে, না হলে ডায়মন্ড লাগবে, টাকা দিয়ে কিন্তু এই প্লেয়ারগুলো কেনা যাবে না। একটা এখানে দেখতেছেন কি, এই প্লেয়ারগুলো সবই গেমে থাকে, কিন্তু আসার কারণে আমি খুশি নই। আরও আসতে দিন 2 দিন, 2 দিন আছে গাইস, তো দুদিন পরে আপনাদের জন্য ভিডিও বানাতে হবে। এখানে আপনি উপরে দেখতে পাচ্ছেন কি, একটা মানে প্লেয়ার জন্য 94% কি চান্স আছে, 100% দেয় নাই তারা, কারণ 100% না দিলে ভাই আপনি কীভাবে নেবেন? 19% যদি আপনি ডায়মন্ড যদি খরচ করেন অন্য প্লেয়ারও পেতে পারেন, কিন্তু এখানে তো মানে আপনাকে শিওর করে দেয় না আর কি। ওরা আরও বলছে যে যদি 16টা প্লেয়ার আপনি কিনেন তাহলে আপনাকে ওরা কি দিবে, একটা প্লেয়ার ফ্রি দিবে। এই সিম মানে এই প্লেয়ারগুলোর মতো কিন্তু কার্ডটা কি উলটপালট হয়েছে, কারণ 2025 বলে শেষ হয়ে গেছে কথা, 2026 ইউনিক ভার্সন। তাই তো গাইস, এরকম নতুন নতুন ভিডিও পেতে আমাদের পেজটি সাবস্ক্রাইব করবেন, কারণ প্লেয়ারগুলো আসলে সর্বপ্রথম আমি আপনাদেরকে কিনে দেখাবো, মানে কিভাবে প্লেয়ারগুলো মানে কিনা যায় ফুল প্রপারলি, তখন আপনাদেরকে কিনে দেখাবো। আর যদি আপনারা যদি কি কোনো ডিএলএস স্কিল শিখতে চান আমাকে কমেন্ট করে বলবেন, আমি আপনাদেরকে সব ডিএলএস স্কিলগুলো শিখাবো ইনশাআল্লাহ, যদি আপনারা কমেন্ট করেন তাও, না হলে ভাই শিখাবার কোনো ইন্টারেস্টিং নেই। দেখো তো আমার লেভেল হচ্ছে, আপনার এই আইডি লেভেল হচ্ছে 57, তাই আপনাদের কিছু শিখাবার চেষ্টা করব।